নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রায় 48 ঘন্টা যাবৎ রাজধানী আগরতলা সহ গ্রাম পাহাড়ের বিভিন্ন জায়গা বিদ্যুৎ বিচ্ছিন্ন। এখনো পর্যন্ত সারাইয়ের কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না বলে অভিযোগ কিন্তু রীতিমতো উঠে আসছে, যার জন্য আজ সকাল থেকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হচ্ছে, বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হচ্ছে। আবারও দেখা গেছে রাজ্যব্যাপী বিদ্যুৎ বিভ্রাটকে কেন্দ্র করে ডিওয়াইএফআই নেতৃত্বরা আজ এক বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। এছাড়া দেখা গেছে আজ আইনজীবীরাও রাস্তায় অবরোধে সামিল হয়, অর্থাৎ একের পর এক সমস্ত নেতৃত্বরা কিন্তু এবার বিক্ষোভে নেমে পড়েছেন। মেলার মাঠ থেকে মিছিল করে টিআরটিসি কমপ্লেক্সে বিদ্যুৎ দপ্তরের নিকট ডেপুটেশনও প্রদান করেন ডিওয়াইএফআই এর নেতৃত্বরা। কি বলছেন তারা শোনাবো।
গত প্রায় 48 ঘন্টার উপর আমাদের রাজ্যের প্রায় অধিকাংশ জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, মানুষের জীবনে অন্ধকার আচ্ছন্ন। কিন্তু আমরা দেখছি যে সরকারের যে ভূমিকা থাকার কথা ছিল, সরকারের ভূমিকা বিন্দুমাত্র নেই। এই বিদ্যুৎ পরিষেবার সাথে যুক্ত মানুষের জীবনে আরো দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হচ্ছে পানীয় জল সরবরাহ, একটা হচ্ছে টেলিকম ব্যবস্থা। আজকে এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় মুখ থুবড়ে পড়ে আছে। আমাদের রাজ্যের মানুষ, আমরা বামফ্রন্ট সরকারের সময় দেখেছি যে ঝড় বৃষ্টি হলে বিদ্যুৎ কাট হতো, এটা ঘটনা স্বাভাবিক। কিন্তু কিছুটা সময়ের মধ্যে এই বিদ্যুৎ ব্যবস্থাকে কিভাবে সারাই করা হতো তার একটা উদ্যোগ থাকতো। কিন্তু আমরা দেখছি এই বিজেপি সরকার আসার পর থেকে গোটা রাজ্যে ঘন ঘন লোডশেডিং, ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, মানুষের জীবন অন্ধকার, মানুষের জীবনের যে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিসগুলি, পানীয় জল একটা অন্যতম, এ জল পর্যন্ত মানুষ পাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবে আমরা দেখছি গত 48 ঘন্টা যাবৎ এই রেমাল, এই ঝড় বৃষ্টির কারণে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছে। কিন্তু এই বিদ্যুৎ পরিষেবা ব্যাহত বিদ্যুৎ পরিষেবাকে ঠিক করার জন্য দপ্তরের কোনো লোক নেই, তার কোনো পরিকাঠামো নেই, তার কোনো উদ্যোগ নেই। আমরা দেখলাম গতকাল মন্ত্রী সাংবাদিক সম্মেলন করে উল্টো জনগণের উপরে দোষ চাপাচ্ছে। মন্ত্রী বলছে যে মানুষ এসি ব্যবহার করছে, ইলেকট্রনিক সরঞ্জাম এত পরিমাণে ব্যবহার করছে যার দরুন ট্রান্সফরমার লোড নিতে পারছে না। তা আমরা বলছি ডিওয়াইএফআই, তা আপনার দপ্তর কোন কাজের জন্য, আপনার দপ্তরের কোথায় কি ভূমিকা আছে? মানুষ ব্যবহার করবে গরম জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য, ফলে আপনার দপ্তর আছে সেখানে সেই পরিস্থিতিটাকে স্বাভাবিক রাখার জন্য। কিন্তু আমরা দেখছি এই বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, মানুষ নানা জায়গায় বিক্ষোভ প্রদর্শন করছে, পথ অবরোধ করছে। এবং এখন বর্তমানে যেটা খবর আমাদের কাছে, কোর্টে বিদ্যুৎ নেই, ফলে আইনজীবীরা রাস্তা অবরোধ করেছে। এ হচ্ছে আমাদের রাজ্যের পরিস্থিতি অবস্থা। আমরা আজকে এখানে এসেছি বিদ্যুৎ দপ্তর, টিআরডিসি দপ্তর যেটা আছে, অধিকর্তার কাছে। অধিকর্তা যদি আমাদেরকে ডেকে পাঠায় আমরা কথা বলবো। আমরা জানতে চাই 1912 একটা নম্বর আছে বিদ্যুতের ইমার্জেন্সি নম্বর, এই নম্বরটা কোনো কাজে আসে কিনা। গত
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ রেমালের তাণ্ডবে বিদ্যুৎ বিচ্ছিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা এবং ইতিমধ্যেই পরিষেবা স্বাভাবিক করার দাবিতে ডেপুটেশন প্রদান করছেন সমস্ত সংগঠনের নেতৃত্বরা। আজ ডিওয়াইএফআই এর নেতৃত্বরাও বিক্ষোভে সামিল হয়েছেন, তারা ডেপুটেশন প্রদান করেছেন। এখন দেখার বিষয় যে আর কত সময় লাগে বিদ্যুৎ দপ্তরের এ সমস্ত বিষয়গুলি নিরসনে, যেহেতু এখনো পর্যন্ত বহু জায়গা রয়েছে যেখানে বিদ্যুৎ আসেনি বা বিদ্যুৎ অবস্থা সচল হয়নি। সাধারণ মানুষ কিন্তু রীতিমতো ক্ষোভে ফুঁসছে। এখন তো বৃষ্টি নেই, আবহাওয়া স্বাভাবিক রয়েছে, অন্যদিকে তাপমাত্রাও কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী। সেক্ষেত্রে এই যে বিদ্যুৎ বিচ্ছিন্নের খবর বা বিভিন্ন জায়গায় প্রায় 3 দিন যাবৎ বিদ্যুৎ নেই, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু এখন সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ধুমায়িত হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।